আমার নাম রূপালী মালাকার, আমার ভাই রূপক মালাকার, বোন ভাইয়ের বউ পূজা মালাকার। পরশু দিন সকালবেলা আমার ভাই প্রতিটা মানে যে মারা গেছে আমার পীয়ূষ মালাকার, তার নাম, বয়স 4 বছর। আমরা আশ্রম কুমারঘাট আশ্রম পলি এখানে নতুন বাড়ি বানাইছে। আমরা এত সব নতুন পাড়া এমন জানিও না, মানুষও অতটুকু চিনি না, যতটুকু মানে সামনে যারা এরারই চিনি, নাহলে তো আমরা কেউ চিনি না। পরশু দিন সকালবেলা আমার ভাইটা ঘুমাইছে। সকালে আমরা থইয়া গেছি ঘুমোবালা, হঠাৎ করে আমরা ঘরে কেউ আসলাম না, তার মা আসলো, ঘুমাইছে। ঘুমানোর পরে হঠাৎ করিয়া দেখা দেখা অজ্ঞান হয়ে গেছে গিয়া, ওইয়া শরীরের দাঁত উত লাগাইয়া ফিটুট হইয়া মানে বেতালা অবস্থা। আমরা বাড়িতে আসলাম না, লগে লগে ফোন করছে, আইছে, আইয়া আমরা লগে লগে গেছি কুমারঘাট। কুমারঘাট হসপিটালতে গিয়া এখান থেকে আধা ঘন্টার মতো রাখছে, রাখিয়া ম্যাডামে কইছে এখানে তোমরা রাখো না, যাও গিয়া বাইরে বালা যেখানে হয় এখানে। আমরা লগে লগে কইছে কৈলাসে যাওয়ার লাগে, আমরা কৈলাসের লগে লগে গেছি। এখান থেকে গিয়া কৈলাসেরও ডাক্তারও দেখছে, দেখে হয়েছে তাহলে এখানেও রাখা যেত না, রাখতে পারতাম না, আগরতলা লইয়া যেতাম। আগরতলা লইয়া যাওয়ার অর্ধেক রাস্তা যেতাম পারছি না। এখান থেকে একটা মন্দিরে মনে ঠাকুর পাইছে এক বেটি, এখান দিয়ে ফোন করছে তোমরা তারা লইয়াও, তোমরা তারা লইয়া যেতে পারতে না, আধা ঘন্টা সময় গেলে গিয়াও তারা আর বাঁচাইতে পারতে না, আর বাঁচাইতে পারতে না, তোমরা তাড়াতাড়ি লইয়াও। এমন ভাবে ফোকাস করছে আমরা আইতে বাধ্য পুরা নাই না, কইছে গাড়ির চাকা যদি একটু আগে তাই আমার ভাইপো তার পাইতাম না, তারপরে সে আমরা লইয়া আইছি।
আপনার ভাইপোতের নাম কি?
পীয়ূষ মালাকার।
কত বয়স হবে?
4 বছর।
4 বছর। সে কি আগে থেকে অসুস্থ আসলো না?
না, কোনো অসুখ কোনো কিছু না, হঠাৎ করে সকালে ঘুমের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে, হয়ে যে অবস্থা।
ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কি কইছে?
ডাক্তার বলছে এখানে বাইরে এখানে আর কোনো চিকিৎসা হইতো না, তারা চিকিৎসা করার মতো কোনো জিনিস এখানে নাই, বাইরে লইয়া যাও, বাইরে লইয়া যাও। আমরা লোকের দেরি করছি না, 10-15 মিনিটের ভিতরে যেমনে তেমনে ব্যবস্থা করে লইয়া গেছে। লইয়া যাও অর্ধেক রাস্তা গিয়ে ফোনটা যাওয়ার পরে আমরা পাগলের মতো আমরা এক পা বাগাইতে দেন না বেটে, আইলে এখানে বালাইব, আইলে এখানে বালাইব। আধা ঘন্টা সময় গেলে, আধা ঘন্টা সময় গেলে আর পাইতাম না তারে।
কে কইছে এই কথা?
যে ওই যে কালীবাড়ি নি না কিতাবাড়ি, ওই মহিলাটা, এটা কুমারঘাট
কোন জায়গাতে এটা?
এই তো ওই কৃষ্ণকালী আশ্রমের লগে বাড়ি।
আশ্রম বলি দি কোন জায়গাতে আছে,
ওনার নামটা কি?
নাম তো ওনার মেয়ে কইতাছে পুষ্পুরায় পাইছে, পুষ্পুরা আপনার ছেলেরে পুষ্পুরায় ধরছে, তাড়াতাড়ি নিয়েও, নাইলে এক সেকেন্ডও বাঁচাইতে পারত না।
নামটা সঠিক আমি কইতাম পারতাম না। মা জি দুজন
এই সেই আনছি, আনার পরেও জ্ঞান ফিরাইতে পারছে না। তারপর 2 ঘন্টা 3 ঘন্টা পরে অল্প জ্ঞান ফিরাইছে, ফিরানোর পরে যখন গেছে গিয়া তারা আবার অজ্ঞান হয়ে গেছে, আবার লইয়া গেছে ওদের বাড়িতে।
সকালবেলা আমার কয় আস্তে রাত্র আসলো, আস্তে রাত্র আসলো সকালবেলা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.